আসসালামু আলাইকুম। আপনি কি এখনো আপনার অনলাইন ক্লাস হোক, অফিসের কাজ হোক বা ফ্রিল্যান্সিং হোক, এটা করতে আপনি পুরনো কোনো কম্পিউটার নিয়ে ভুগতেছেন? মাত্র 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনি খুব ভালো একটা পিসি তৈরি করে নিতে পারেন, যেটা চলবে একেবারে স্মুথলি এবং browsing, video call, office software কোথাও কোনো ল্যাগ করবে না, সবকিছু আপনার স্মুথলি চলবে। তো আমি নাজমুল সাকিব, আজকে আমি শুরু করতেছি আমাদের নতুন এই পিসি সিরিজের পিসি বিল্ড সিরিজটা। তো যেখানে আমরা দেখাবো কিভাবে কোন কাজের জন্য কেমন কম্পিউটার, কেমন কনফিগারেশন আপনার দরকার এবং কোন পার্টে টাকা বাঁচানো যায় এবং কোন পার্টে আপনাকে স্পেশালি ভালো জিনিসটা একটু বেশি খরচ করাটাই দেখা গেল বুদ্ধিমানের কাজ। তো চলুন আমরা আজকে যেটা তৈরি করবো 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা ভালো একটা অফিস কিংবা ফ্রিল্যান্সিং কাজের জন্য একটা পিসি বিল্ড করবো। তো চলো একবার দেখি এরকম একটা বাজেটে আসলে কেমন একটা অফিস বা পিসি বানানো যায়। তো আমাদের যেটা দরকার হবে, আমরা নিব ইন্টেল কোর i5, যেহেতু একটু বাজেটের মধ্যে আমরা এখানে 4th generation processor রাখবো। এটাতে প্রায় 6,000 টাকা আপনার পড়বে। আমরা নতুন এবং পুরনো আপনি মিক্স করে নিতে পারেন। এবং H81 যদি একটা মাদারবোর্ড আমরা দেখি, এটার জন্য মাদারবোর্ড দরকার হবে H81 সিরিজের, সেখানে প্রায় আপনার 4,000 টাকা দরকার হয়ে পড়বে। এটা DDR3 RAM support করবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এবং DDR3 একটা 8 GB RAM, একটা ভালো একটা কোম্পানি আপনার নিতে গেলে প্রায় 2200 টাকা পড়বে। SSD আমরা ধরে রাখি যে আপনি 250 জিবি বা 240 জিবি যেটা পাওয়া যায় সেটা আপনি নেবেন এবং এটাতে 2000 টাকার মতো খরচ পড়বে। SSD থাকলে আপনার বুট টাইমটা 15 সেকেন্ডের মধ্যে চলে আসবে, যেটা নর্মাল হার্ড ডিস্কের বেশি সময় দরকার হয়। এখন আপনি যে 19 ইঞ্চি একটা মনিটর নেবেন, 19 ইঞ্চি মনিটর যদি আপনি একটু কম বাজেটের মধ্যে যান, সেক্ষেত্রে আপনার 4,500 থেকে 5,000 টাকা মিনিমাম আপনার দরকার হবেই। এবং এটা চোখের জন্য একটু আপনার আরামদায়ক এবং ক্লাস এবং অফিসের জন্য যে কোনো কাজের জন্য একটু পারফেক্ট হবে। এবং নেক্সট যদি আমরা পাওয়ার সাপ্লাই এবং ক্যাসিংটা আর এবং পাওয়ার সাপ্লাইটা কম্বো মিলে আপনি 2500 টাকার মধ্যে খুব ভালো একটা পেয়ে যাবেন। আর কিবোর্ড এবং মাউস যদি আপনি নেন, এফোরটেক, ফ্যানটেক, লোকাল কম্বো যেগুলি করে সেট করে নেন, 800 টাকার মধ্যে খুব ভালো একটা হয়ে যাবে। এর সঙ্গে যদি এক্সট্রা কিছু অ্যাড করতে চান, আপনার জন্য থাকবে ওয়াইফাই অ্যাডাপ্টার 400 টাকার মধ্যে ভালো একটা পেয়ে যাবেন, হেডসেট পেয়ে যাবেন 600 টাকার মধ্যে ভালো একটা। তো টোটাল আপনার 25,000 টাকার মধ্যে একটা প্যাকেজ হয়ে যাবে। তো এর মধ্যে আপনি হয়তো কোনো একটা ইউজ সিপিইউ বা আপনি যদি আরো বেশি ইউজ নিতে চান, তাহলে হয়তো আপনার বাজেট আরো কমাতে পারবেন আপনি। বাট মোটামুটি এই বাজেটের মধ্যে এবং সবকিছু মিলে যদি 31-3200 নেওয়া যায়, 25 থেকে 30-এর মধ্যে আসলে খুব ভালো একটা লোকাল কাজের জন্য, আপনার ডেস্কটপ কাজের জন্য, ডেস্কটপে যে আপনি কাজ করতে চান, ফ্রিল্যান্সিং হোক, আদার যে কোনো কাজ হোক, আপনি খুব ভালো পারফরমেন্স একটা পিসি আপনি তৈরি করতে পারবেন। এবং এই সেটআপে আপনি সহজে কাজটা করতে পারবেন, এটা হচ্ছে important. Microsoft Office, Word, Excel পারবেন, খুব স্মুথলি চলবে। জুম মিটিং হোক, গুগল মিটিং হোক এবং অনলাইন ক্লাস হোক, কোথাও কোনো ল্যাগ করবে না, স্পিডে কোনো ল্যাগ করবে না। এবং ব্রাউজিং হোক, ইউটিউব হোক, আপনি ক্যানভা ইউজ করতে পারেন, পিসিতে সফটওয়্যার ইনস্টল করে ফটোশপ হোক, এই কাজটা আপনি খুব স্মুথলি করতে পারবেন। ছোটোখাটো ফ্রিল্যান্সিং এর একটা ছোটো শপ আপনি খুলে ফেলতে পারবেন। তো এমন একটা কথা হলো যে আপনার কাছে এক্সিস্টিং পিসি থাকে, আপনি সেটা আপগ্রেড করবেন নাকি নতুন একটা কিনবেন? এক্সিস্টিং পিসির সঙ্গে এই প্রশ্নগুলো উত্তর আপনাদেরকে আমি দেবো। এখানে পিসি কনফিগারেশনে কিছু ব্যাপার থাকে যেটা আপডেট করতে হয়, আবার অনেকে আবার র্যাম আপগ্রেড করতে হয়। তো এই যে এক্সিস্টিং যে সেটআপটা আমি বললাম, এখানে অনেক কিছু আপনি আপডেট করতে পারবেন। লাইক আপনার এসএসডি যে ডিস্ক যেটা, সেটা আপনি আপডেট করতে পারবেন, র্যাম আপনি আপডেট করতে পারবেন। তো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি ভিডিওটা বেশি বড় করবো না, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার বাজেট কত, আপনি কেমন বাজেট তৈরি করতে চান এবং আপনার বাজেটটাও যদি এর বাজেটের মধ্যে পড়ে যায় সেটা অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আরো অনেক ইন্টারেস্টিং এবং আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিওটা আসবে। সো যারা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে ভালো একটা পিসি পেতে চান, এই ভিডিওটা তাদের জন্য স্পেশালি গিফট। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।